Hello guys, welcome back to my channel. তো আমি চলে এসেছি তোমাদের জন্য আর একটা হনেস্ট প্রোডাক্ট রিভিউ নিয়ে, কারণ তোমরা অনেকেই হয়তো জানো না যে অয়েলি স্কিনের মধ্যে ময়েশ্চারাইজার ইউজ করাটা কতটা জরুরি। তো সেইটা নিয়েই আজকে তোমাদের সাথে একটু কথা বলবো আমার নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স নিয়ে, যে ময়েশ্চারাইজার ইউজ না করে আমার স্কিনটা ঠিক কীরকম ছিল। অনেকে হয়তো তোমরা ওই প্রবলেমে ভুগছো, তো বুঝতেই পারছো রিভিউটা আজকে ময়েশ্চারাইজার নিয়ে। সো সবাই আমার ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। সো বন্ধুরা, আমি যে ময়েশ্চারাইজারের রিভিউ দিতে চলেছি সেটা হচ্ছে অয়েল ফ্রি ময়েশ্চারাইজার। আর অয়েলি স্কিনে ময়েশ্চারাইজার ইউজ করাটা খুব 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 দরকার, কারণ তোমরা হয়তো অনেকেই জানো না, because আমার নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি, আমার আগে অনেকও পিম্পল এবং র্যাশেজের সমস্যা ছিল, বাট এখনও আছে, পুরোপুরি যায়নি। কিন্তু যে পিম্পলসগুলো হতো তার পক্ষে কিন্তু ময়েশ্চারাইজার না মাখার কারণে প্রপার ওয়েতে আমার পিম্পলসগুলো আবার চলে আসতো। সো আমি কিছুতেই বুঝতে পারতাম না যে কী ইউজ করব না ইউজ করব। তো যখন থেকে কন্টিনিউ আমি ময়েশ্চারাইজার ইউজ করছি তখন থেকে অনেকটাই পিম্পলসের সমস্যা কমে গেছে। সিরিয়াসলি তোমরা বিশ্বাস করবে না। আর আমি যে প্রোডাক্টটা রিভিউ দিতে চলেছি, অবভিয়াসলি the Soumi's can প্রোডাক্টের the way of the glamour product, the Soumi's can প্রোডাক্টের oil free moisturiser. Yes, so প্রোডাক্টটা কীরকম দেখতে, সো গেট আপটা কি, সো তোমরা দেখে নাও।
এই হলো the Soumi's can প্রোডাক্টের oil free moisturizer lotion. So তোমরা গেট আপটা দেখতে পাচ্ছ। সো পিছনে এবার দেখাচ্ছি তোমাদের এটার প্রাইসটা দেখো 130 আছে, ঠিক আছে। তো এটা তোমাদের কি কি ইনগ্রিডিয়েন্টস আছে এবং এটা কি হেল্পস করবে তোমাদের স্কিনের জন্য, সো সেটা আমি তোমাদের এবার বলবো। সো তার আগে এটা দেখতে কীরকম দেখো, আমি তোমাদের দেখার সুবিধার্থের জন্য এখানে একটুখানি বার করে রেখেছি। দেখো জাস্ট হোয়াইট কালারের একটা, আর স্মেলটা দুর্দান্ত, আর এটা মাখলে স্কিনে খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব হয়ে যায়। সো এই হচ্ছে অয়েল ফ্রি ময়েশ্চারাইজারের গেট আপ।
সো বন্ধুরা, প্রতিটা প্রোডাক্টের মধ্যেই ইনগ্রিডিয়েন্টস খুবই জরুরি। যারা যারা ইনগ্রিডিয়েন্টসের গুরুত্ব কতটা কী স্কিনে ব্যবহার করা জানো না, তারা কিন্তু গুগলে সার্চ করে দেখতে পারো কোন ইনগ্রিডিয়েন্টস কী কী কাজের জন্য ব্যবহৃত হয়। সো আমি তোমাদের এই প্রোডাক্টের ইনগ্রিডিয়েন্টসগুলো বলে দিই। সেটা তো হচ্ছে যে এটাতে অ্যালকোহল আছে, isopropyl myristate, sodium sulphate, glycerin, paraffin, liquidum, almond oil, silicone oil, bronopol, ডাকসা, perfume water, sunset yellow, FCF 15985। So এই ইনগ্রিডিয়েন্টসগুলো এর মধ্যে দেওয়া আছে। সো এটা আমাদের মেনলি যেটা কাজ করছে স্কিনটাকে ন্যারিশমেন্ট এবং হচ্ছে তোমাদের স্কিনটাকে খুব নরম, সফট এবং গ্রেজি রাখবে এবং স্কিনটাকে স্মুথলিভাবে হাইড্রেটেড রাখতে সাহায্য করে। সো সাইড এফেক্টটা অবশ্যই কি সেটা জেনে নাও, সেটাও আমি তোমাদের এই ভিডিওতে বলে দিচ্ছি।
সো বন্ধুরা, যে কোনো প্রোডাক্ট যখন আমরা ইউজ করি তো তখন আমরা ভয় পাই এটাই যে কোনো সাইড এফেক্ট আছে কিনা, যতই সেটা হার্বাল হোক, আয়ুর্বেদিক হোক, আর যে কোনো ধরনেরই প্রোডাক্ট হোক। তো সাইড এফেক্টটা কী সেটাও আমি কিন্তু তোমাদের জানিয়ে দেবো। সো আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে। সো ভিডিওটা আমার সাথে কিন্তু দেখতে হবে। সো চলে এলাম এই প্রোডাক্টটার, মানে অয়েল ফ্রি ময়শ্চারাইজার লোশন প্রোডাক্টটার কি সাইড এফেক্ট আছে সেটা বলার জন্য। সাইড এফেক্টটা হচ্ছে এই, ওরা আমাকে হেল্পলাইনে বলেছিল যে দিনের বেলা তোমরা স্নান করে উঠে এটা ইউজ করতে পারো, কিন্তু বিশ্বাস করো স্নান করে উঠে যখন আমি ইউজ করছিলাম স্কিনটা এত অয়েল সিক্রেশন হচ্ছিলো, প্রচণ্ড পরিমাণে অয়েল সিক্রেশন হচ্ছিলো। সো আমি এটা ইউজ করা বন্ধ করে দিলাম। নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স বলছি, আমি এটা রাতের বেলা, মানে দিনের বেলা না ইউজ করে রাতে যখন ঘুমোতে যাওয়ার আগে মুখটা যে কোনো ফেস ওয়াশ দিয়ে ওয়াশ করার পর আমি ক্যানফেয়ার সিরামটা ইউজ করার পর এই লোশনটা ইউজ করে শুচ্ছিলাম। তো ঘুম থেকে উঠে স্কিনটা একটা নরম ভাব এবং গ্লোয়িং এবং নারিশমেন্ট এবং হাইড্রেটেড ফিল হয় সকালে ঘুম থেকে উঠে। এটাই ছিল এর সাইড এফেক্ট। তো আর এর থেকে বেশি কোনো কিছু সাইড এফেক্ট নেই, আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আমি তোমাদের বললাম। সো অয়েল ফ্রি ময়শ্চারাইজার এটা তো, কিন্তু অয়েলি স্কিনে ময়শ্চারাইজার ইউজ করাটা বারবার বলছি খুবই জরুরি, কেউ কিন্তু স্কিপ করে যেও না ময়শ্চারাইজার ইউজ করা থেকে। সো এটাই ছিল আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স, বারবার বললাম তোমাদের। সো নেক্সট প্রোডাক্ট রিভিউ নিয়ে আমি চলে আসবো তোমাদের কাছে। সো ততক্ষণ যদি ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। সো বন্ধুরা টাটা, সবাই খুব ভালো থেকো আর অবশ্যই আমার সাথে থেকো।